আমার কাছে পাঠাই এই ঘরে যান, আমার কাছে পাঠাই, এইগুলো মাল আমার এটা বদলে অন্য একটা নিয়ে নেন, এই এই ঘরে আপনি সেমটা খুঁজতে পাই না। আর আপনি যে দিছে ওই উনি দিছে ওই ঘরে, উনি আমার ঘর থেকে নিয়ে গেছে, আপনি আমি চয়েস কাকে কথা মনে নেই। স্লিপটা দেখেন, ওনাটা একটু রিজেক্ট আছে। এই সেমটা আমি খুঁজছি পাই নাই।
ফাইভ ফাইভ
তিনশো টাকা লে।
দশ পিএম আগে না, আগে না।
আচ্ছা আচ্ছা আমি আসি তো, পরে
মোবাইলটা ধরবো, একটু জিনিসটা করবো।
আসছে দিরা। পি নাম্বার বি নাম্বার যা সামনে যা। মালের উপরে আবার লাভ দিচ্ছে।
কিসের কিসের?
শুধু ওনাকে
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোন। চলে আসছি বড় অফার দেওয়ার জন্য। দেখেন আমার চারপাশে সব ড্রেস, আমার চারপাশে সব কি ড্রেস, এগুলো নতুন আসছে।
ড্রেস।
আমার মনে হয় দশ মিনিট হবে সময় আসছে যে,
না দশ মিনিট হবে না, দশ মিনিট হবে না।
এই ড্রেসটা আসছে। আর এই মুহূর্তে আপনাদেরকে অফারটা দিচ্ছি। এই মুহূর্তে কি দিব?
অফার দিব, অফার।
এটা কিন্তু রেডি থ্রি পিস। এটা কি collection?
Ready ready collection, ready collection.
বসো।
যাই।
এটা হচ্ছে রেডি থ্রি পিস কালেকশন। এই রেডি থ্রি পিসটা এখন যাবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে বিশাল অফার, যেটা আপনার ইতিহাসে রেকর্ড হবে যে এত কম দামে আপনি রেডি থ্রি পিসের অফার পাবেন ইনশাআল্লাহ। কালার তিনটা, কালার থাকবে তিনটা এবং বডি সাইজ
তিনশো টাকা দাও।
কালার থাকবে তিনটা এবং বডি সাইজ থাকবে হচ্ছে মোট কালার বডি সাইজ কয়টা?
বডি সাইজ কয়টা? চারটা সাইজ। বডি সাইজ পাবেন চারটা, চল্লিশ পাবেন, বিয়াল্লিশ পাবেন, চুয়াল্লিশ পাবেন, ছিচল্লিশ পাবেন ইনশাআল্লাহ।
ছিচল্লিশ পাবেন।
মানে চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে এবং লম্বা মনে করেন যে ফর্টি ফাইভ প্লাস থাকবে, লম্বা অনেক বড়। এটা থ্রি পিস কালেকশন এবং কাজ করা কিন্তু আমি খুলে দেখাই নাকি, প্রচুর ড্রেস অনেক, যত পিস থাকবে নিতে পারবেন।
আমরা খুলে দেখাবো, খুলে দেখাবো। ওড়নাতেও কাজ থাকবে।
তো দেখাই কালেকশন, যে কি কালেকশন আপনাদেরকে। I high রে, খাইছে এটা কি রে, এই ড্রেস এত কম দামে, সম্পূর্ণ কাজ করা। এই যে দেখো সম্পূর্ণ কাজ, একদম নতুন কালেকশন। যারা সব সময় যে কোনো জায়গায় পরার জন্য, যে কোনো জায়গায় পার্টিতে যাওয়ার জন্য, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য একটা ভালো সুতি কাপড়ের ড্রেস খুঁজতেছেন, আমি আপুদেরকে বলবো এটা আপনার জন্য, এইটা আপনার জন্য সেরা ড্রেস হবে ইনশাল্লাহ। এইটা আপনার জন্য সেরা ড্রেস হবে। এটা সুতি কাপড় আর এটা এত সুন্দর কাজ, এখানে যা দেখতেছো সব কিন্তু এমব্রয়ডারি কাজ। কাছে আসো একটু দেখাই। ফ্যানটা অফ করে দাও, এই ফ্যানটা অফ করে দাও, এই ফ্যানটা অফ করে দাও, এই বেটা ফ্যানটা অফ করো। এই যে এটা যে কেন কাজের একটু দেখাই আমি। এই যে এখানে সব কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। এটা গলার ডিজাইনটা একটু খেয়াল করো যে গলার ডিজাইনটা কত সুন্দর, স্লিপের কাজটা দেখাও, স্লিপের ডিজাইনটা কত সুন্দর। এটা বডি সাইজ থাকবে অ্যাভেলেবেল এবং আটচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা নিচের প্যানেল কিন্তু, এই যে নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা, এটা সম্পূর্ণ কাটওয়ার্ক ডিজাইন, দেখছেন?
তুমি কি নিচের কাজ দেখাবা না হৃদয়?
এটা আলাদা একটা ডিজাইন করছে বোন। আমি জানি না আপনি কি দেখছেন কি বা কি নিছেন, এ পর্যন্ত কি ড্রেস নিছেন। এই ড্রেস একটা নিলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর কালেকশন আপনি পেলেন ইনশাআল্লাহ। কি কালেকশন পেলেন, এই একটা ড্রেস আপনি হাতে নেন, পুরোটা বডিতে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ। এবং ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই মুহূর্তে অর্ডারটা করেন আপু, পরে পাবেন না। এখনকার জন্য এই অফারটা পাচ্ছেন। এবার প্যান্টটা দেখাই, এই যে প্যান্ট,
আর ইউ বলে
এই যে প্যান্ট, এই যে প্যান্ট একটু দেখাও তো দেখি। এই যে প্যান্টটা, এটা সম্পূর্ণ রেডি করা প্যান্ট, রেডি করা প্যান্ট। এই ড্রেস কি দামে দিচ্ছি? ফাইভ
জলের দামে ফলের রস হৃদয়, আজকে বেস্ট প্রাইসে থাকবে, বেস্ট প্রাইস।
কি দামে আজকে এই ড্রেসটা দিচ্ছি? ইতিহাস রেকর্ড যে এই দামটা দিচ্ছি।
দোপাট্টাটাও কিন্তু কাজ করা, তুমি কি জানো হৃদয়?
দুপাট্টা দেখাই আমি, দুপাট্টাটা অনেক সুন্দর।
রিলস মাসি বলবি?
এটা এত সুন্দর রে, দেখাও। এই যে দুপাট্টাটা, এটা বসো তুমি ওখানে, দুপাট্টাটা সোজা করো। ওদের রাখছে সোজা তুমি, বুঝছো? বলতেছি দাও।
এত এসে ইগো সম্পূর্ণ লোক।
এই যে এটা এত সুন্দর, একটু খেয়াল করবেন, দাঁড়ান দুপাট্টার একটু খেয়াল করেন।
দোপাট্টা দোপাট্টার সাইজটা দেখো হৃদয়, এই ইয়াসিন তুমি ধরো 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 এদিকে ধরো, দোপাট্টার সাইজটা দেখো হৃদয়, দোপাট্টার সাইজ দেখছো তুমি?
I high, dupatta কি রে ফাইম, এটা এটা কাজটা দেখাও না, দুপাট্টা কাজটা দেখাও না, সম্পূর্ণ দুপাট্টা কত সুন্দর ডিজাইন।
এটা কিন্তু এক সাইডে কাজ না হৃদয়, দোনো পাশেই কাজ করা, বডিতেও আছে এবং দুই পাশেই কিন্তু কাজ করা, দেখছো?
দুই পাশে আবার বডিতেও তো আছে, বডির মধ্যেও কাজ করা আছে। I high, সেই লেভেলের ড্রেস এটা। এই ড্রেস বারোশো টাকা চিন্তা করা যায়, এত কম দামে এই ড্রেস, মাশাআল্লাহ। সেই সেই যে না নিবেন ওই ভুল করবেন, যে না নিবেন হটপট করো, যে না নিবেন লস করবেন। যে এই পার্টির রেডি থ্রি পিস আপনাদেরকে আমরা অফার দিচ্ছি ইনশাআল্লাহ। কালারটা কি? পেঁয়াজ কালার। কালারটা কি কালার? এটা পেঁয়াজ কালার।
পেঁয়াজ কালার।
এটা এই মুহূর্তে অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন এক্ষুনি। আমি আবার দেখাবো কালার, এটা সমস্যা নাই।
খুলি একটা কয়েকটু খুলি, তারপর অ্যাশ কালার দেখাই, এটা দেখাবো,
হুম, এটার পরে ওইটা দেখাবা, তারপরে আবার ডিপটা দেখাবা।
ঠিক আছে বল। তো এই কালারটা আমি প্রথম দেখাই, তারপর অ্যাশ কালার দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেক আল্লাহ এটা কি সুন্দর কালারটা, কি করছে এটা বোন দেখেন তো কালারটা কি করছে এটা, সেই না কালারটা আরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেস একটা না নিলে আপনি মিস করবেন, যদি না নিতে পারেন আপনি মিস করবেন। এটা অনেক দামি ড্রেস এবং রেডি থ্রি পিস সম্পূর্ণ। এক্ষুনি অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। এটা কারুকার্য দেখবেন একটু, আমি দেখাই আবার একটু। বাটন, এই সামনে আসো, সামনে আসো। এই যে বাটনটার ডিজাইনটা দেখাও, এখানে বাটনের ডিজাইন কত সুন্দর ডিজাইন করছে। এবং এই যে স্লিপের কাজটা দেখাও, স্লিপের কাজ পুরো বডির মধ্যে কাজ, এই যে দেখাও পুরো বডির মধ্যে এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পুরো বডির মধ্যে বোন। এটা একের কালেকশন, আপনি দুই হাজার পঁচিশের সেরা কালেকশন নিতে পারবেন যদি এই ড্রেসটা নেন। দুই হাজার পঁচিশের একের কালেকশন পাবেন। এই ড্রেসটা একটা কালেক্ট করেন, কয়জন পালে একটা কালেকশন করেন, একটা কালেকশন।
কিউ কিউ
এই যে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা বোন, এটা হচ্ছে প্যান্ট, রেডি করা প্যান্ট, সুতি কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের রেডি প্যান্ট, রেডি প্যান্ট। দুপাট্টা দেখাই আমি, এই একটা দুপাট্টার দাম পনেরোশো টাকা। এই একটা দুপাট্টার দাম কত? পনেরোশো।
পনেরোশো টাকা।
কারণ এই দুপাট্টাটা সারা বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ করা। আমি দেখাচ্ছি তো দাঁড়াও, দেখাচ্ছি দাঁড়াও যে দুপাট্টাটা কত বড়। এই যে দেখো দুপাট্টাটা, সেই বোন এই ড্রেসটা নেন, এই ড্রেসটা এক্ষুনি নেন। এই যে দেখেন কারুকার্য, সামনে থেকে দেখাও, এই যে দেখেন কারুকার্য, পুরো কাজ করা, পুরো ডিজাইন করা, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস, নেন স্ক্রিনশট একটা। এই থ্রি পিসটা স্ক্রিন, এটার দাম আছে তিন হাজার থেকে বত্রিশশো, তিন হাজার থেকে বত্রিশ। এটা প্রিমিয়াম কোয়ালিটি কাজ করা রেডি থ্রি পিস। এটা আমরা ইচ্ছাকৃতভাবে এই মুহূর্তে আপনাদেরকে বারোশো টাকা দিয়ে দিলাম। আপনারা যদি এখন না নেন আপনারা আর পাবেন না এই অফারটা। আপনি না নেন আরেকজন কিন্তু ঠিকই নিবে, কিন্তু আপনি যদি অফারটা না নেন বঞ্চিত হয়ে যাবেন। এটা আজকের জন্য শেষ অফার দিলাম, নতুন কালেকশন অফার দিলাম তিন হাজার বত্রিশশো টাকা রেডি কাজ করা থ্রি পিস মাত্র বারোশো টাকা, বারোশো টাকা অফার, জলদি নেন।
বডি সাইজ ছেচল্লিশ হবে ভাইয়া,
এটা কালারটা সুন্দর, হ্যাঁ চল্লিশ চল্লিশ পাবেন, বিয়াল্লিশ পাবেন, চুয়াল্লিশ পাবেন, ছিচল্লিশ পাবেন, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। এটা কালারটা সুন্দর ছিল কিন্তু, মিন্ট কালার, সুন্দর কালার। এইবার আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাই, এটা হচ্ছে অ্যাশ কালার। এই কি দেখাচ্ছি রে এগুলা, কমেন্ট গুলা পড়তেছো সব? এটা দেখছো এটা কি কালার দিলাম? এটা হচ্ছে অ্যাশ কালার। এটা কি কালার? এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালার।
অ্যাশ কালার।
দেখাও কালারটা, দেখাও, দেখাও কালারটা, কত সুন্দর কালার, কত সুন্দর কালার দেখাও। সেই আপনার লাইফের সেরা কালেকশন হবে যদি আপনি এটা নেন। দেখেন তো একবার, I high Yasin, সেই রে, ওরে বাবা রে বাবা, বোনরা হ্যাপি আজকে যে কি ড্রেস কি দামে দিলাম।
মাথা নষ্ট করা কালেকশন।
পুরো ড্রেসে দেখ না কাজ করা, এই যে পুরো ড্রেসে কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পুরো ড্রেসে, কোনো জায়গায় বাদ নাই। এই যে নিচের প্যানেলটা দেখাও, নিচের প্যানেলের ডিজাইনটা দেখাও, কত সুন্দর নিচের প্যানেলের ডিজাইন, মানে অসাম কাকে বলে, অস্থির ড্রেস কাকে বলে দেখাও। সেই ড্রেসে যে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, একদম প্রিমিয়াম কটন, প্রিমিয়াম কটন, একদম সুতি কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়। এই যে দেখেন এই প্যান্টটা দেখেন, থাক তোমার কমেন্ট করতে হবে না, তুমি ড্রেস দেখাও। এই যে প্যান্টটা, এটা
পালে না তো কমেন্ট।
এটা প্যান্টটা এবং দুপাট্টাটা আমি দেখাচ্ছি। এই যে দুপাট্টাটা দেখেন, এই যে দুপাট্টাটা কি বড় দেখেন, সেই বড় দুপাট্টা বল।
এগুলো কি সুতি ভাইয়া?
হ্যাঁ একদম সুতি, একদম সুতি। আড়াইশ আছে এটাতে। এটা দেখেন, এই সুতি দেখেন, সোজা করেন, সোজা করেন। এটা এই যে পুরোটাই কাজ দেখেন, একটু খেয়াল করেন আপনি, পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা। মানে এটা ড্রেসের প্রাইস তিন হাজার থেকে বত্রিশশো, কিন্তু আমরা দিলাম কয় টাকায়? মাত্র বারোশো টাকায় দিলাম, বারোশো টাকা কাজ করা রেডি থ্রি পিস দিলাম বারোশো টাকা অফার, বারোশো টাকা।
মাত্র বারোশো।
পুরো বডিতে কাজ করা, পুরো বডিতে কাজ, অ্যাশ কালার এটা, এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে অ্যাশ কালার। এবার আমি কালার দেখাবো তোমাদের, এই যে এই কালারটা, এটা হচ্ছে lavender purple, deep lavender purple colour, মানে অসাধারণ কালার। চারটা কালার, চারটা কালার সুন্দর, এবং বডি সাইজ আপনি চারটা পাচ্ছেন। আটত্রিশ, ইয়া চল্লিশ, আটত্রিশ পাবেন না, চল্লিশ, যাদের আটত্রিশ লাগে ওই আপুরা চল্লিশ পড়তে পারবেন। আটচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, চারটা সাইজ অ্যাভেলেবল থাকবে। আমি ল্যাভেন্ডার পার্পলটা খুলে দেখাই। ভাই এটা যে কত সুন্দর রে আল্লাহ, খাইছে একদম ল্যাভেন্ডার পার্পল, সেই কালারটা অনেক সুন্দর, ল্যাভেন্ডার পার্পল কালার, অনেক আনকমন বোন। তাড়াতাড়ি নেন,
কমেন্ট ঠিক না,
তাড়াতাড়ি নেন, এই মুহূর্তে নেন, এই মুহূর্তে নেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কারো কাজটা দেখায়ো, এই যে এটা ডিজাইনটা দেখায়ো, কত সুন্দর ডিজাইন এটা দেখাও। এটা ডিজাইন অনেক সুন্দর, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ। এই যে এখানে যা দেখতেছো না সব এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতে, পুরো বডিতে। এটা তিন হাজার টাকা ড্রেসের দাম, তিন হাজার। আর এটা সম্পূর্ণ এমব্রয়ডারি, এটা ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান রেডি করা ড্রেস। এটা তিন হাজার বত্রিশশো টাকা দাম, কিন্তু দিলাম ইচ্ছাকৃতভাবে লস অফার এখনকার জন্য বারোশো টাকা।
অ্যাশ নাম্বার উঠছে, অ্যাশ নাম্বার.
এই যে এটা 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 প্যান্টটা বল, এটা হচ্ছে প্যান্টটা আপু, তামাশি করো।
ডাবলু কমেন্ট আছে মাসে করে দিন।
এটা হচ্ছে প্যান্টটা, এই প্যান্টটা দেখাও, প্যান্টটা রাবার দেওয়া থাকবে, এই যে প্যান্টের মধ্যে কত সুন্দর ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ। এবং দুপাট্টাটা আমি দেখাই, দুপাট্টাটা আমি দেখাই, এই যে দেখেন দুপাট্টাটা, কালেকশনটা দেখেন আপনি একবার যে কি কালেকশন দিলাম।
Nice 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 collection, nice.
এই যে দেখেন কালেকশনটা, এটা দুপাট্টাটা বোন, এত সুন্দর দুপাট্টা এবং কাজগুলো দেখাও দুপাট্টা সম্পূর্ণ এই যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা দুপাট্টা, পুরো বডির মধ্যেই আছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ। ধরো সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এই একটা ওড়নার দাম আছে পনেরোশো, আর পুরো ড্রেস দিলাম কত? পুরো ড্রেস দিলাম কত?
মাত্র বারোশো।
বারোশো টাকায়। যে না নিবে লস করবেন, আমাদের কিছু না, কারণ আপনি না নিলে আরেকজন ঠিকই নিবে, আপনি না নিলে আপনি বঞ্চিত হবেন। বারোশো টাকা অফার দিলাম ইনশাআল্লাহ। কাজ করা রেডি থ্রি পিস, সুতি কাপড়ের প্রিমিয়াম ইন্ডিয়ান, যেটার প্রাইস তিন হাজার বত্রিশশো টাকা দিলাম মাত্র বারোশো।
আরে ভাইয়া এটা কি দিছো হৃদয়? ওড়না দেখছো, ওড়নার সাইজ দেখছো, ওড়নার দামই তো আছে ভাইয়া বারোশো টাকা, ওড়নার দামই আছে বারোশো টাকা ভাইয়া।
আমি প্রথমেই বলছি যে ওনার দামই আছে, ওনার দামে পেলো। কালার কয়টা?
আর কিছু
কালেকশনে কমতি নাই বোন। আপনার যদি এই এখানে আপনার যদি এই কালার লাগে দেখেন, আপনার যদি এই পেঁয়াজ কালার লাগে, আপনার যদি পেঁয়াজ কালার লাগে পেঁয়াজ কালার নেবেন।
পি নাম্বার পালে, পি নাম্বার আমার
আমি পেঁয়াজটা আবার দেখাই। আপনার পেঁয়াজ এই যে ডিপ কালার আছে, লাইট ডিপ আছে, পেঁয়াজের।
তিনশো টাকা টু পিস দিছে নাইম, তিনশো টাকা টু পিস দিছে।
এই যে এটা দেখাই, এটা আরো ডিপ কালার, এটা আরো ডিপ, প্রথম যেটা দেখাইছিলাম। এবং এই কালারের ডিজাইনটা দেখেন, এই কালারের মধ্যে কিন্তু আপনি এই ডিজাইনটা পাচ্ছেন। এই যে এটা লম্বা কাজ, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের লম্বা কাজ করা। এবং দেখেন এই যে এটা হাতার ডিজাইনটা দেখাও, এর গলার ডিজাইনটা দেখাও, কত সুন্দর গলার ডিজাইন। এবং চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এই যে প্যান্টটা, এটা প্যান্টটা সম্পূর্ণ রেডি করাবো। আর প্যান্টের দাম আছে পাঁচশো, ওনার দাম আছে বারোশো, তাহলে কত হইলো? সতেরোশো। আর ড্রেসের দাম মনে করেন যে আপনি আছে এক হাজার টাকা, বুঝছেন? এই দামি ড্রেসটা আপনাদের এই মুহূর্তে আপনাদেরকে দিলাম মাত্র বারোশো টাকা। আপনি যদি মিস করেন আপনি আর এই অফার পাবেন না। এই যে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা এখনকার জন্য অফারটা দিলাম। পুরো অন্যরা দেখাও না, এই যে পুরো অন্যরা দেখাও, কাজগুলা দেখাও, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজগুলা দেখাও, কত সুন্দর, কত সুন্দর। আর জীবনে ভাবানো নাই যে এই ড্রেস আপনি বারোশো টাকায় পাবেন। দিয়ে দিলাম আমরা ইচ্ছাকৃত ভাবে অফার দিলাম মাত্র বারোশো টাকা। এক্ষুনি অর্ডার করেন। চারটা কালারই সুন্দর। এই যে একটা কালার, তারপর এই যে এটা অ্যাশ কালার, অ্যাশ কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটা কালার বাদ দেওয়ার মতো নাই। বারোশো। আর এই যে এই যে একটা কালার, এটা হচ্ছে এটা মিন্ট কালার, মিন্ট, এই যে মিন্ট কালার, এটা মাশাআল্লাহ। এই যে দেখেন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। বারোশো টাকা অফার দিলাম। এই যে অ্যাশ কালার, এটা মিন্ট কালার, খুব সুন্দর। আর এটা রয়েছে আপনার এই যে পেঁয়াজ কালার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
তো বোন আপনি মিস করেন না, যত দ্রুত সম্ভব অর্ডার করেন। এই ড্রেসটা এক্ষুনি অর্ডার করে নেন, কারণ এই ড্রেস দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, থাকবে না। এটা বড় অফার দিচ্ছি, কাজ করা রেডি থ্রি পিস, ভালো মানের, তিন হাজার বত্রিশশো টাকা দাম, কিন্তু দিলাম বারোশো টাকায়। সবাই ভালো থাকবেন আর জলদি অর্ডার করবেন।